যারা নতুন করে ড্রাইভিং লাইসেন্স করবেন বা ড্রাইভিং লাইসেন্স করার কথা ভাবছেন, তাদের মধ্যে অনেকেই জানে না যে ড্রাইভিং লাইসেন্স করতে কত টাকা লাগে। তো চলুন আজকের ভিডিওতে দেখে নেওয়া যাক নতুন করে ড্রাইভিং লাইসেন্স করতে কত টাকা লাগে। নতুন করে ড্রাইভিং লাইসেন্স করতে কত টাকা প্রয়োজন পড়ে সেটি নির্ভর করে আপনি কোন ধরনের ড্রাইভিং লাইসেন্স করবেন এবং কয়টি ক্যাটাগরির জন্য আবেদন করবেন তার উপর ভিত্তি করে। ড্রাইভিং লাইসেন্স মূলত দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে পেশাদার ড্রাইভিং লাইসেন্স এবং আরেকটি হচ্ছে অপেশাদার ড্রাইভিং লাইসেন্স। পেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে এক ধরনের খরচ হয়ে থাকে এবং অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে আরেক ধরনের খরচ হয়ে থাকে। আপনি যদি পেশাদার বা অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে সর্বপ্রথম অনলাইনের মাধ্যমে লার্নার ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে হবে। আর এই লার্নার ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করার সময় আপনাদেরকে অবশ্যই যানের শ্রেণী সিলেক্ট করে দিতে হবে। আর এই যানের শ্রেণী দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে মোটর যান এবং আরেকটি হচ্ছে লাইট যান। মোটর যান বলতে বোঝানো হয়েছে মোটর সাইকেল এবং লাইট যান বলতে বোঝানো হয়েছে প্রাইভেট কার বা চার চাকার যানগুলোকে বোঝানো হয়েছে। এখন আপনি যদি মোটর সাইকেল বা মোটর যানের জন্য ড্রাইভিং লাইসেন্স করতে চান, সেটা পেশাদার হোক বা অপেশাদার হোক, তাহলে আপনাকে সর্বপ্রথম অনলাইনে লার্নার ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে হবে। আর এই লার্নার ড্রাইভিং লাইসেন্সের জন্য খরচ হবে আপনার পাঁচশত আঠারো টাকা। এবং আপনি যদি লাইট যান অর্থাৎ চার চাকার যানবাহনের জন্য লার্নার ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে চান, সেক্ষেত্রে লাগবে আপনাদের সাতশত আটচল্লিশ টাকা। অনলাইনে লার্নার ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করার পর আপনি আপনার সকল কাগজপত্র নিয়ে চলে যাবেন আপনার স্থানীয় BRTA অফিসে। সেখানে গিয়ে কিন্তু আপনাকে লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা দিয়ে পাশ করার পর আপনাকে অবশ্যই স্মার্ট ড্রাইভিং লাইসেন্সের জন্য আরেকটি আবেদন করতে হবে এবং একটি নির্দিষ্ট ফি জমা দিতে হবে। আপনি যদি দশ বছর মেয়াদি অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করেন, সেক্ষেত্রে লাগবে আপনাদের চার হাজার পাঁচশত সাতান্ন টাকা। এবং আপনি যদি পেশাদার ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করেন, সেক্ষেত্রে লাগবে আপনাদের দুই হাজার আটশত বত্রিশ টাকা এবং এর মেয়াদকাল হবে পাঁচ বছর। আশা করি বুঝতে পেরেছেন ড্রাইভিং লাইসেন্স করতে কত টাকা লাগে। ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটির মাধ্যমে যদি আপনাদের বিন্দু পরিমাণ কোনো উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।